জি সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে প্রোফাইল পিকচারে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার দেওয়া আছে, আপনার একটা ছবি দেওয়া আছে, তার নাম হচ্ছে রাহুল। তো তার নাম্বারের শেষে 5500। তো এই লোকটা আসলে একটা চরম বাজে এবং চরম মূর্খ লোক। আমি একে কয়েকটা প্রশ্ন করেছিলাম, কিন্তু সে একটাও জবাব দিতে পারেনি। প্রশ্ন করেছিলাম বাই মাল ফারকু বাইনাল মুআইয়াদ ওয়াদ দলিল, মুআইয়াদ এবং দলিলের মাঝে পার্থক্য কি? এরপর আরেকটা প্রশ্ন করেছিলাম হাল রব্বুনাল্লাহু মুহিতুন আও মুহাতুন, আল্লাহ রব্বুল আলামিন মুহিত না মুহাত। এরপর আরেকটা প্রশ্ন করেছিলাম মাল ফারকু বাইনাহুমা, এই দুইটার পার্থক্য কি? কিন্তু সে একটা প্রশ্নেরও জবাব দিতে পারেনি, বরং আমি যে প্রশ্ন কি করেছি সেটাও বুঝেনি। এজন্য প্রশ্ন করেছিলাম লিমা লা তুজিবু মাফহুম আমলা, বুঝছো কি বুঝো নাই, তাও কোনো জবাব দেয়নি। অর্থাৎ সে যে কিছুই বুঝে না, আরবির আও বুঝে না, সেটা সে প্রমাণ করলো আর কি। এরপর আরেকটা দেখুন কত বড় জালিয়াতি এবং মূর্খতা কত করেছে। আমাদের বাকিবিল্লা নামে একটা লোক আছে, আপনারা অবশ্যই অনেকেই চিনেন যারা হোয়াটসঅ্যাপে আছেন। তো সেখানে বাকিবিল্লা মুফতিও না, আলেমও না, বরং একটি ডাক্তার, মাদ্রাসায় কিছু লেখাপড়া করেছে। তার কাছে ফতোয়া জিজ্ঞেস করছে যে বুকে হাত কোথায় বাঁধবেন। আবার দেখুন সে বাকি বিল্লার নামটা লিখছে বাকি বুল্লা, বাকি বিল্লাও লিখতে পারেনি। আবার দেখুন মুফতি লাগিয়েছে, সে আলেমও নয়, তার নামে মুফতি লাগিয়ে দিয়েছে। কত বড় ধোকাবাজ আর কত বড় বাটপার, চিন্তা করে দেখুন। আমি প্রশ্ন করলাম যে আমার প্রশ্নের জবাব দাও, আজিবান হাজা, এই যে প্রশ্ন করেছিলাম সে প্রশ্নের জবাব দাও, কিন্তু কোনো জবাব দিতে পারেনি। তো এই মূর্খকে নিয়ে কোথায় যে আমরা যাব সেটা বহুত দুঃখের বিষয় যে এত বড় মূর্খ হয় কোনো নিজের জবানকে কোনো বাগে রাখে না, অশালীনভাবে ব্যবহার করে। আল্লাহ রাব্বুল আলামিন এই লোকের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।